Hey guys, welcome back to my channel.
Hey guys,
কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আমরা করতে চলেছি চ্যালেঞ্জ ভিডিও। আর আমরা কি চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি?
biriyani challenge.
হ্যাঁ, আমরা কিন্তু এই ফার্স্ট টাইম চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। তো আজকে আমরা করব biriyani চ্যালেঞ্জ। তো প্রথমেই হচ্ছে বিরিয়ানিটা তো আমরা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটা ব্যাপার আছে যে বিরিয়ানিটা মানে যে ফার্স্ট শেষ করতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার আছে। কি পুরস্কার আছে?
কোনো টাইম দেওয়া নেই, যে আগে ফার্স্ট শেষ করবে।
না, কোনো টাইম নেই, যে যার মতন খাবে, যে যার মতন খাবে, যে আগে শেষ করবে সেটা। এই যে 500 টাকা, এই যে 500 টাকা দুজনের দুটো নোট আমরা দুজনে এখানে রাখলাম। এই 500 টাকা মানে যে জিতবে দুটো 500 টাকার নোট সেই পাবে, ঠিক আছে, মানে 1000 টাকা পাবে।
1000 টাকা।
আচ্ছা যাই হোক, তো আর যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু শাস্তির তো অবশ্যই ব্যবস্থা থাকে, কারণ শাস্তি না থাকলে কোনো মজা নেই, এটা হচ্ছে কথা। তো চলো স্টার্ট করা যাক, বেশি বক বক না করে স্টার্ট করি তাহলে। 1, টাকা উড়ে যাচ্ছে তো। 1 2 3, চলো। চালগুলো শক্ত, চালগুলো বেশি শক্ত। হ্যাঁ, তুই শসা খাবি? তুই আর খাবো না।
কষ্ট হচ্ছে? টাকা উড়ে যাবে হাওয়ায়। আজকে সেই শাস্তি হবে, পরে বলবো। আমার যে শাস্তি মনে হবে আমি সেটা দেবো, তোর যে শাস্তি মনে হবে তুই সেটা দেবো। জল দে। তোর তো হয়ে যাবে মনে হচ্ছে। জল দেবো? খাবি? ওই জিতবে। আমি ভেবেছিলাম আমি জিতবো, এখন কেন পারছি না আমি জানি না। আমার পেট ভরে গেছে, খেতে পারছি না।
পেট ফেটে যাবে।
শাস্তি।
আস্তে খা।
না না,
তুই জিতবে। আমার ডিম রয়ে গেছে আমার।
খাও, আমি আসি।
আস্তে খা।
হবে না, হবে না, হবে না,
বসে।
হবে না, হবে না। আমি খেতে পারছি না, পেট পুরো ভরে গেছে না।
এগুলো আছে, খেতে হবে। মাংস আছে তো, মাংস আছে তো,
মাংস নেই। ইয়ে
সব বসে
সরষের দানাগুলো কিন্তু আমি খাবো না।
সব বসে আছে। Guys, I win. পেয়ে গেছি। শপিং করতে হবো এবার।
পূজার শপিং
হ্যাঁ দেখে নি।
আমি সত্যি অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম, আমি শেষ করতে পারিনি, কিন্তু আমি আশা করেছিলাম যে আমার পাবো, মানে আমি পাবো, পারবো, জিতবো আর কি, পারলাম না, দুঃখিত।
এবার শাস্তি যা বলবো তাই
কি শাস্তি? কোনো শাস্তি হবে না,
হবে না, হবে না। ভিডিওতে বলা, ভিডিও প্রমাণ।
কোনো শাস্তি হবে না, কোনো শাস্তি হবে না।
গাইস এবার আমি শপিং করব, জুতো কিনবো, জামা কিনবো। পারে চ্যালেঞ্জ করতে।
আর করবো না চ্যালেঞ্জ ভিডিও।
দাও জল খাই।
আমি আশা করিনি সত্যি এটা।
থালা দেখাতে হবে, থালা দেখাতে হবে। এন শেষ হয়নি, এগুলো আছে আমার পরিষ্কার।
এগুলো দানা সর্ষে, আমি সর্ষের দানা খাবো না।
ভালো রাইস আছে, এই যে এগুলো
একটা দুটো, ওর থালায় একটা ভাত নেই।
ভালো। আর কি হেরে তো গেছে, আর খাওয়া বন্ধ করো।
তুই বললি ভাত খেয়ে নিতে হবে, তাই খেয়ে নিচ্ছে। আমি আমি লোকের জন্য ঠিক করে খেতেও পারি না।
দেখো গাইস, ওসব নাটক পারে না।
যাই হোক, আগে
যাই হোক, এবার শাস্তির পালা। আমার হাতটা সব ফ্রেশ হয়ে আসি, তারপরে কি শাস্তি দেওয়া যায় দেখা যাক।
তার আগে আমার একটা কথা আছে। কথাটা হলো কোনো শাস্তি হবে না, কোনো শাস্তির কথা ছিল না,
হবে শাস্তি গাইস, ভিডিও প্রমাণ, ভিডিওতে আছে শাস্তি, যে হেরে যাবে। আমি যা বলবো তাই,
একটু কম করে শাস্তি দিস।
সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমি জিতেছি।
যাই হোক, ও যখন জিতেছে তাহলে দেখি কি শাস্তি আমার জন্য ওয়েট করছে। আমি আগে হাতটা ভালো করে ধুয়ে আসি, ফ্রেশ করে আসি, তারপর। তো ফাইনালি সম চলে এসেছে আমাকে শাস্তি দেওয়ার জন্য। এই পাউডার, লিপস্টিক, কাজল এগুলো নিয়ে এসে কি করবে আমি জানি না।
পাউডার, লিপস্টিক, কাজল।
আমাকে
শাস্তিটা হচ্ছে বৌদিকে আমি সাজাবো, মানে যেরকম সাজায়, তারপরে বৌদিকে ড্যান্স করতে হবে। এটা হলো শাস্তি, তোমরা দেখতে থাকো।
আমি কোনো ডান্স করতে পারবো
হবে রেডি?
টাকা আমার।
আর মোটেও না। রেডি?
এই কি পাউডার!
সুন্দর।
আর দিস না পাউডার, আর দিস না, নাকের মধ্যে হচ্ছে আমার।
আর ধ্যান, এটা শাস্তির সময় কোনো কথা বললে হবে না, এটা আমার শাস্তি। এদিকে ফেরতা ডিস্টার্ব করলে হবে না আমার। কাজল গ্রুপে হবে না।
এগুলো ঠিক না কিন্তু, এগুলো ঠিক না, এগুলো ঠিক না কিন্তু।
ওয়াও, বিউটি কুইন। এমা ভেঙে গেল তো কাজল।
এ মা, রাত্রেবেলা এখন অল্প করে দে কালি মালি।
দেখি। ওয়াও, ও বুড়ো আঁকাতে। লিপস্টিক।
এ মা, লিপস্টিক মানুষ ঠোঁটে দেয়।
আর দিস না রে, দিস না আর।
Shut up.
কি করছে দেখো গাইস, এটা কি, এটা কি, এটা মানুষের মতন এগুলো?
বিউটিফুল. কি অবস্থা! দাঁড়াও,
এটা দিয়ে কি হবে?
জোগাড় বানানো হবে। সাইড। কেমন লাগছে গাইস বলো? আমি সুন্দর সাজিয়েছি, এরকম সাজ তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ওয়াও,
বাহ দিদি বাহ,
কি বলবো গাইস, হেরে গেছি। এখন তো শাস্তি আমাকে পেতেই হবে।
নাচ করতে হবে। হ্যাঁ হয়নি
শেষ করে দিচ্ছিলাম আমি ভিডিওটা।
না, আমি চলে যাচ্ছি, এবার নাচ করে দেখাবো।
না, কোনো নাচ হবে না, না কোনো নাচ হবে না, না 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 না, দেখ দেখ প্লিজ দেখ, শোন, নেক্সট টাইম আবার হবে, নেক্সট টাইম।
হতে হবে, তাহলে আরো শাস্তি আছে, লঙ্কা খেতে হবে। না নাচলে লঙ্কা খেতে হবে। না না না, নেক্সট টাইমটা আমিই জিতবো, আমি জানি।
হ্যাঁ, তো নেক্সট টাইম তাহলে আবার হবে।
না
আজকে আর নাচ ফাচ না, ঠিক আছে?
না না, নাচতে হবে।
আজকে আর নাচ ফাচ না, না নাচ না আজকে
আর নিজের মুখে গান করে নাচ। আমি চলে যাই, আমি
না না, তুই চলে গেল। বাদাম বাদাম কাঁচা বাদাম, কি যেন আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। তো যাই হোক গাইজ, আজকে আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ফেসটাকে একটু ইগনোর করে যেও সবাই,
আমার সাজানোটা কেমন লাগলো জানিও।
শুধু আমার কথাগুলো তোমরা শোনো। তো নেক্সট টাইম তোমরা যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো আমাদেরকে, আর তোমরা কিরকম ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করো, তো আমরা চেষ্টা করবো সেরকম ধরনের ভিডিও করার। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।